আমাকে বাঁচান আপনাদের দয়া করে। এই সমাজে অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, আপনাদেরকে হাত অনুরোধ করে কইতাছি, আমার একটু বাঁচান আপনারা, আপনারা একটু বাঁচান। এই দেন আমি বেশ ক্যান্সারে আক্রান্ত, এটা ব্যান্ডিজ করা, এই যে ব্যান্ডেজ করা। আমার সন্তানের মুখের দিকে তাকায় আমার একটু দয়া করেন, যা পারেন আপনারা দয়া করেন আমার উপর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে এই বোনের খুবই খারাপ অবস্থা এখন। আমি সেটা দেখাইতে পারতেছি না, কারণ ওনার বেস্ট একটা বেস্ট কাটে ফেলাইছে, ঠিক আছে? দেখেন মাথা চুলগুলো উঠে গেছে ওনার। এই দুইটা সন্তানকে উনি বুকে দুধ খাওয়াইতে পারেনি। এই সন্তানটা জন্ম হওয়ার পর থেকে কিন্তু আপনার ওনার ব্রেস্ট ক্যান্সার ধরা গেছে, ওনার বুকে দুধ উনি খাওয়াইতে পারেনি। আসলে কীভাবে ব্রেস্ট ক্যান্সার হয়েছে এবং ওনার বর্তমানে কি পরিস্থিতি হয়তো আপনারা শুনলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি আপনারা কয়েক লাখ শেয়ার করবেন। আপনারা তো অনেক টিকটক, নাচ গান, বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করেন, কিন্তু এই একজন অস এই একজন অসহায় বোনের ভিডিওটি শেয়ার করেন। একজন ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়ে আছেন এই বোনটি, দেখতে পাচ্ছেন বোনের অবস্থা দেখছেন, মানে বোন বর্তমানে খুবই খারাপ অবস্থা আছে। আর জানবো একটু আপনার মুখ থেকে, বোন আসলে আপনার এই ক্যান্সার ধরা গেছে কতদিন হয়েছে?
তো এক বছর হয়েছে ক্যান্সারটা ধরা পড়ছে।
এক বছর হয়েছে।
জি,
আপনার এই সন্তানের বয়স কত বছর হবে?
এরপর এক বছর।
এক বছর।
জি।
আপনার বুকের দুধ খাওয়াইতে পারছেন ওকে?
না না, তো একদিনও বকে দুধ খায় নাই, একদিনও বকে দুধ খায় নাই ও।
পারেননি। আচ্ছা, আসলে এখন কি অবস্থা আপনার শরীরে? আপনি ব্রেস্ট ক্যান্সার হয়েছে, আপনার ব্রেস্ট কাটে বলেছেন একবারে,
যেটা তো কাইটটা ফেলাইছে, কিন্তু গাও শুকায় না, আর অনেক যন্ত্রণা করে যে লড়াইতে না, এটা এই সাইড পুরো লড়াইতে পারতেছি না।
মানে বাম সাইডে ব্রেস্টটা কাটে বলেছেন।
জি জি।
এখন মানে আসলে কি অবস্থা আপনার? ডাক্তার কি বলছে, আপনার চিকিৎসা কি আছে এটার জন্য?
ডাক্তার বলছে কেমো দিতে হবে, কেমো দামি কেমো দিতে হবে, একটা সত্তর আশি হাজার টাকা করে একটা কেমো, এগুলা দিতে হইব। দুইটা দিয়েছি কেমো।
এটা কেমন দিচ্ছেন?
জি,
আরো কয়টা কেমন দিতে হবে অনুমান?
বলছে সতেরোটা লাগবে, দেন দুইটা দিয়েছি, আরো পনেরোটা আছে।
একটা কেমন তো কয়টা কয় টাকার দাম?
একটা কেমো দাম সত্তর হাজার আশি হাজার টাকা করে।
সত্তর আশি হাজার টাকা একটা কেমন দাম। দর্শক আপনারা বোঝেন, সত্তর থেকে আশি হাজার টাকা একটা কেমন দাম।
এটা আরো খরচ আছে।
তো আসলে ওই যে যারা ক্যান্সারে আক্রান্ত তাদেরকে কেমো দেওয়া লাগে, কিন্তু এই বোনের বেস্ট ক্যান্সার, একটা বেস্ট সে কিন্তু কাইটা ফেলাইছে অলরেডি, কিন্তু তারপরেও কিন্তু এই বোন সুস্থ হইতে পারে না এখনো, কারণ তার ওই ক্যান্সার হয়ে যাওয়ার কারণে এখানে ঘাও হয়ে যায়, ব্যথা করে অনেক, এবং বোনের মাথার চুল থাকে না। দেখছেন এই যে বোনের বাচ্চাকে বোন বুকে দুধ খাওয়াইতে পারেনি, এ আছে কি কষ্ট আছে বলেন? আপনার সন্তানকে বুকে দুধ খাওয়াইতে পারেননি, নিজের কাছে আসলেও আপনি নিজে নিজে প্রশ্ন করেন করতেছেন সবসময় যে আল্লাহ আমি আমার সন্তানকে দুধ খাওয়াইতে পারলাম না।
না না, ও কষ্ট তো হয়, এবার আমার প্রচুর কষ্ট হয়, যা বলার মতন বা ভাষা নাই কোনো। এই যদি আপনি করে যদি খুললা দেখাইতে পারতাম কতটা কষ্ট হয়, তাহলে বুঝতে।
অনেক কষ্ট দিচ্ছে না?
জি।
এই যে আপনার সন্তান আপনার কোলে বসছে, আসলে আপনি একজন মা হিসাবে আপনার সন্তানকে আপনি মানে ঠিক মতন কোলে নিতে পারেন না, বসাতে পারেন না, নিজের কাছে অনেক খারাপ লাগে না?
খারাপ লাগে, যে মা হয়েছে সে জানে যে পোলাপানের কোনো দেখাশোনা করতে পারি না, খাওয়াইতে পারি না, কোলে নিতে পারি না, কতটা কষ্ট লাগে। আমার সামনে বইয়া কান্দে আমার বাচ্চা, আমি কোলে নিতে পারি না।
হ্যাঁ, অনেক কষ্ট হয় তখন।
যে
দেশবাসীর কাছে কি বলার আছে এখন একটু বলেন দেশবাসীর কাছে।
দেশবাসীর কাছে বলবো, ভাই ও বোনেরা, আপনাদের দুটা হাতে ধরে পায়ে পড়ে আমার একটু সহযোগিতা করেন।
করে।
আমার এই বাচ্চার মুখের দিকে তাকাইয়া, আমার এই অবশেষের মুখে দিকে তাকাইয়া একটু দয়া করেন, একটু সহযোগিতা করেন। আপনারা যে যা পারেন, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যা যার যতটুকু সামর্থ্য তাই দিয়ে একটু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন। আমি টাকা বা কেমন দিতে পারতেছি না, চিকিৎসা নিতে পারতেছি না, একটু সহযোগিতা করেন।
আপনার স্বামী পাশে বসে আছে, স্বামী আপনার জন্য অনেক দৌড় দৌড়াইতেছে। আমরা কিন্তু তার একটা ভিডিও করছি, তখন আপনার স্বামী বলছে যে তারও একটা কিডনি।
যে আমার স্বামীর একটা কিডনি, আবার দুইটা অপারেশন হয়েছে, পাইজের অপারেশন হয়েছে আমার হাজবেন্ডের।
বসো বসো বসো। আচ্ছা আচ্ছা,
আর এই রোজার ঈদের পরে তো কোনো কাম করতে পারে না, এই বাবু দুইটা দেখাশোনা করা লাগে, আমার দেখাশোনা করা লাগে, লেগে কোনো কাজ করতে পারে না।
আপনি একজন স্বামী হিসেবে স্ত্রীর পাশে আসছেন, আসলে আপনার স্ত্রী ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়ে আছে, আপনি এখন পাশে দৌড়াচ্ছেন, আসলে কিভাবে কতদিন থাকবেন এভাবে স্ত্রীর পাশে?
এ ভাই সে তো মানুষ বুঝছেন, আমিও মানুষ। এখন যদি আমার যদি সমস্যা হইতো তাহলে সে তো আমার পাশেই থাকতো। এখন আল্লাহ পাক যদি যে- যেহেতু দিয়েছে, হায়াত মউত তো আছে আল্লাহর হাতে। হায়াত মউত রিজিক দৌলত কেউ হাতে না, এটা আল্লাহর হাতে। হায়াত যতদিন আছে ভাই অতদিন আমার দৌড়াইতে হবে। এই বাচ্চা দুইটা আছে, বাচ্চা দুইটা রাইখা বা আমার ওয়াইফের রাইখা আমি কোনো জায়গায় রা- এই কাজ কর্ম যাইতে পারি না। আর রাত্রে ঘুমাইতেও পারে না আমার ওয়াইফ, বাচ্চার মা কিন্তু ঘুমাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না এই সমস্যার জন্য। কিন্তু যে একটা জ্বালা যন্ত্রণা ভাই, উনি বলতাছে যে আমার অনেক কিছু খাওয়াই আমার সুইসাইড করেন, নাইলে আমার কোনো ইঞ্জেকশন দিয়ে আমার সুইসাইড করেন, আমার কোনো আর শরীরে আমার সয় না ভাই। যে পুরো বাম সাইডটা একবার বেশি একবার সমস্যা, গা হইয়া একবার অমনে পছন্দ হইয়া গেছে এই অবস্থা। মানে ডাক্তারে বলছে যে এই কেমো দিলে কোনো আপনি এই সমস্যা হবে না, আর যদি না দিতে পারেন তাহলে আপনার সমস্যা হবে।
কত লাখ টাকা লাগতে পারে আপনার এই চিকিৎসার জন্য, সম্পূর্ণ চিকিৎসার জন্য?
সতেরো আঠারো লাখ টাকা লাগবে।
সতেরো আঠারো লাখ টাকা। আমরা ভিডিও করছি যখন, তো হয়তো ওনারা এক দেড় লাখ টাকা পাইছে। দর্শক, এক দেড় লাখ টাকা তো মনে করেন যে ডাক্তারের কাছে একবার গেলে শেষ হয়ে যায়, কারণ ওনার যে অবস্থা। তো আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন ভিডিওটি, আপনার একটি শেয়ারের মাধ্যমে এই বোনের জীবনটি ফিরে পাইতে পারে। কারণ এই বোনের দুইটা বাচ্চা আছে, দেখুন এই বাচ্চাদের মুখের দিকে তাকায় একটু প্লিজ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটফুটে বাচ্চা, একটু দেখো, এই দিকে দেখান, দেখে কি অবস্থা দেখেন। এই বাচ্চাটাই জানে না তার মার বুকের দুধ কেমন, সে খাইতে পারেনি।
আজকে এই বাচ্চাটি কিন্তু আছে এবং ওর মায়ের কোলে ঠিকমতো উঠতে পারে না, বসতে পারে না, মা কোলে নিতে পারে না। তাই বলবো সবাইকে এই বিকাশ নাম্বার, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, যে যা পারেন দশ টাকা পাঁচ টাকা করে একটু সাহায্য করবেন। এবং প্রবাসী বাইরে আছেন একটু বড় ধরনের একটু হেল্প করেন এদেরকে, যদি আপনারা চান একটু হেল্প করতে পারেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো ভালো কেউ ভালো একজন লোক হয়তো শেয়ার ওনার দিকে এগিয়ে আসতে পারে। তো ভিডিওটি শেষ করতেছি এখানে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।